রাধে রাধে। রাধা অষ্টমীর দিন আমরা কি কি করেছি, কোথায় গিয়েছি, সব কিছু শেয়ার করবো এই ব্লগে। দেখতে হলে পুরো ব্লগটা আমার সাথে দেখতে হবে। রাধে রাধে বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছে, আমিও ভালো আছি। রাধা অষ্টমীর ব্লগটা একটু আপলোড করতে দেরি হয়ে গেছে, চলো তাও আমরা কি কি করেছি ওই দিনটা সবকিছু শেয়ার করবো এই ব্লগে। প্রথমে ঘুম থেকে উঠে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, শাওয়ার নিয়ে এখন তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো। এই রাধাকৃষ্ণের ছবিটা আমি খুব শখ করে কিনেছিলাম অনলাইন থেকে, তো এসেছি কিছুদিন আগে, তো আমি এখানে এটা লাগিয়েছি। আমার এত সুন্দর লাগে, এত বড়, অনেক বড়, যার কারণে আমার দেখতে আরো বেশি ভালো লাগে। দেখো আমার অনেক ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে এই ছবিটা।
রাধারানী এত দয়ালু যে তার ভক্তদের কষ্ট সহ্য করতে পারবে না বলে তার উপবাস রেখেছে আধা বেলা, মানে হচ্ছে অর্ধেক, সাড়ে বারোটার পরে যার যার মতো একাদশী উপবাস থাকতে পারবে, আর যদি না পারে অর্ধেক বেলাতেই উপবাস ভাঙতে পারবে অন্ন খেয়ে।
আমার আদর রেডি হয়ে গিয়েছে আর তার বাবার জন্য ওয়েট করতেছিল। তার বাবা তো জবে গিয়েছিল, তাই সে দরজার সামনে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে দেখার জন্য সে তার বাবা আসছে কিনা এখানে। ফাইনালি তার বাবা চলে আসছে, তাই তার মুখে কত সুন্দর একটা স্মাইল দেখা যাচ্ছে। That means তার বাবা চলে আসছে, অনেক খুশি অনেক খুশি হয়ে যায়। যাই হোক, এখন আমি আমার বাগানটা একটু দেখাই। এই যে অনেকগুলো ফুল ফুটেছে, অনেক গাঁদা ফুল, তার সাথে হচ্ছে গোলাপ ফুলও ফুটেছে। আর এদিকে আমার বর রেডি হয়ে স্নান টান করে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে কৃষ্ণ আত্মার প্রভুর বাসায়। আমাদেরকে সকাল থেকে থাকতে বলেছিল, কিন্তু আদরের বাবার তো জব ছিল, তাই বারোটার পরে করে যেতে হয়েছিল। প্রায় একটা বেজেছে, তো বারোটা বাজে অভিষেক করা হয়ে গিয়েছে। আমরা অভিষেকটা দেখতে পারবো না, তাই অনেক খারাপ লাগছিল। এসে দেখি ভোগ আরতি শুরু হয়ে গিয়েছে। ভোগ আরতির শেষে এখন সবাইকে পুষ্পাঞ্জলি দিচ্ছে। তো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য প্রথমে ফুল দেওয়া হয়েছে, এখন পুষ্পাঞ্জলি দেওয়া হবে।
বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে এষ সচন্দন গন্ধপুষ্প রাং রাধিকায় নমো নমঃ।
বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে এষ সচন্দন গন্ধপুষ্প রাং রাধিকায় নমো নমঃ।
জয় শ্রী শ্রী রাধিকাষ্টমী কি জয় শ্রী শ্রী বৃষভানুনন্দিনী কি জয় শ্রী শ্রী রাধিকা অষ্টমী।
জয়।
এদিকে সবার পুষ্পাঞ্জলি শেষে কিন্তু আদরের পুষ্পাঞ্জলি শেষ হয়নি, তাই সে দিচ্ছে। আর আজকে ভোগে রান্না করেছে অনেক কিছু, রাধারানীর প্রিয় কচু দিয়ে অনেক কিছু আইটেম বানানো হয়েছে। আর রাধারানীর জন্য আজকে পিঠাও বানানো হয়েছে, পায়েস, ক্ষীর সবকিছু বানানো হয়েছে। আর এদিকে দেখো ছোট্ট রাধারানী আর কৃষ্ণ, অনেক সুন্দর লাগতেছে। আর এগুলো হচ্ছে বড়।
ব্রজবর নাগর যশমরনন্দন ব্রজবর গোকুলারঞ্জন কানা গোকুলার অমর হরি নাম বিলাস অমর হরি নাম।
ভোগারতি পুষ্পাঞ্জলি নেওয়া শেষ। এখন হচ্ছে যে সবাইকে চরণামৃত দিয়ে উপোস ভাঙানো হচ্ছে। প্রায় তখন দুটা তিরিশের মতো বেজে যায়। তারপর আমরা প্রসাদ নিয়ে সবাই জিজ্ঞেস করবে রাধাষ্টমীর দিন কেন দুপুরে ভাত খাচ্ছে।
ফেলি
আসলে রাধারানীর উপোসটা হচ্ছে যে সাড়ে বারোটা পর্যন্ত। আর রাধারানী অনেক করুণাময়ী, সে অনেক দয়ালু, তাই সবার কষ্ট সে সহ্য করতে পারে না। তো আমরা এখন বিকালের জন্য রেডি হচ্ছি। আমি এদিকে একটা শাড়ি নিয়ে নিয়েছি আর একটা ব্লাউজ নিয়েছি। এখন আমি রেডি হয়ে গেলাম। এখন হচ্ছে যে সন্ধ্যার অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য। তো এখন রেডি হয়ে গিয়েছি, আমার আদর বাবু রেডি হয়ে গিয়েছে। সবাইকে রাধে রাধে হরে কৃষ্ণ দিচ্ছে। দেখো বোল হরিও দিয়েছে, সে আমাকে দেখাচ্ছে যে সে হরে কৃষ্ণ দিচ্ছে। এই যে তিলকও পড়েছে আদর বাবা। এখন যাওয়ার জন্য রেডি, চলে যাবে। তার বাবার কোলে উঠে পড়েছে। এদিকে বলতেছে একটু করে ভিডিও করো, তোমাকে কেমন লাগছে একটু দেখাই। এখন বাপ ছেলে দুজনে গাড়িতে উঠে পড়তেছে এন্ড আমিও উঠে পড়েছি, এখন চলে যাচ্ছি। আমার রাধা অষ্টমী তো অনেক ভালো কেটেছে পুরো দিনটা। তোমাদের কেমন লেগেছে, কেমন কেটেছে অবশ্যই জানাবে। তো এই তো আমরা চলে আসছি প্রভুদের বাসায় আবার। এখন গোড়ারতি শুরু হবে।
নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্য নিকটে অদ্বৈত শ্রীনি বাস চক্রধা নিকটে অদ্বৈত আরতি করে।
হরিনাম সংকীর্তন।
কি রাধা রানীর আবির্ভাব তিথি মহোৎসব কি জয় প্রেমানন্দে।
জয় হরি বল। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ। সবাইকে অনেক ধন্যবাদ আসার জন্যে। রাধারানীও দর্শন দিয়েছে আপনাদের। আমরা দশ পনেরো মিনিট রাধারানীর সম্বন্ধে বলবো, তারপরে আমরা পুষ্পাঞ্জলি দিব। হ্যাঁ, ভিতরে যেরকম দুর্গার একশো নামের ভিতরে প্রত্যেকটা কিন্তু দুর্গা ঠাকুর বলেন আমাদের সরস্বতী সব রাধারানীর অংশ। আপনি যদি শাস্ত্রের দিকে দেখতে যান, যেরকম একশো আটের ভিতরে বেশিরভাগ রাধারানীর আশিটা নামেই হচ্ছে দুর্গা দেবীর। হ্যাঁ, আবার দুর্গা দেবী আশিটা নামের মধ্যে রাধারানীর। হ্যাঁ, তো এরকম রাধারানীর সঙ্গে সব। কিন্তু আমরা সাধারণত রাধারানীর যে উপবাস বা রাধারানীর যে নিয়ম কানুন এগুলো আমরা সাধারণত জানি যে রাধারানী, কিন্তু আমরা সবাই জন্মাষ্টমীটাই জানি। হ্যাঁ, তো জন্মাষ্টমী যে আমরা করি, হ্যাঁ, আমাদের কি ধারাটা হলো বৈষ্ণব, মানে কি মহাপ্রভুর স্বীকৃতি চারটা সম্প্রদায়, রাইট? নিম্বার্ক, বিষ্ণুস্বামী, রামানুজ, গৌড়ীয় সম্প্রদায়। তো বেশিরভাগ আমাদের যে সম্প্রদায় আমরা গৌড়ীয় সম্প্রদায়, কিন্তু গৌড়ীয় সম্প্রদায়টা হলো কি, ভজনটাই হলো আনুগত্য ভজন। হ্যাঁ, আনুকূল্যেন সংকল্প প্রতিকূলস্য বিবর্জনম, যে ভক্তিপথে যেটা বাধা। কিন্তু আমরা যেরকম নিত্যানন্দ প্রভুর আবির্ভাব, হ্যাঁ, বলছে নিতাই ভজলে গৌর পাবে। হ্যাঁ, আমরা অনেকে নিত্যানন্দ প্রভুর হোলি কিন্তু সবাই করি, আমরা কিন্তু নিত্যানন্দ প্রভুর বেশিরভাগ মানে উপবাস কেউ কিন্তু করে না, হোলিটা কিন্তু সবাই করে মহাপ্রভুর। হ্যাঁ, কিন্তু গৌড়ীয় ধারায় বলছে যে মহাপ্রভুর ভজন করতে গেলে আমাদের আগে গৌরকে আরাধনা করতে হবে। হ্যাঁ, ব্রজে আমরা অগ্রসর হতে চাই নিত্যানন্দ প্রভু এবং গৌর ভজনে এবং কৃষ্ণ ভজনে রাধারানীর ভজন খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর আমরা এই কলিযুগে কি সবের ভিতরে রয়েছে মিশ্রি চিনি সব কিছু রয়েছে কোথায়? হরির নাম, হরের নাম, হরের নাম, হরে নামৈব কেবলম কৌলৌ নাস্তেব নাস্তেব গতি রন্যথা। এটা কে বলেছে? কে বলেছে এটা? কে বলেছে? বৃহৎ নারদীয় পুরাণে লেখা হয়েছে, বলেছে কে? মহাপ্রভু। তো মহাপ্রভু কি এই কলিযুগে রাধারানী এবং কৃষ্ণ মিলিত তনু। হ্যাঁ, এই জন্য আমরা কি গৌরবর্ণ। হ্যাঁ, এই জন্য গৌর অষ্টকমে আছে অধরং মধুরম বদনং মধুরম মধুরাধিপতে গায়নং মধুরম, যে সব কিছু মধুর যে আছে মহাপ্রভুর ভজনে এবং সেই রাধারানীর ভজনে সব কিছু মিলিতভাবে আমাদের কলিযুগে হচ্ছে ভজন হরিনাম, এবং এইভাবে আমরা যে হরিনাম করি আমরা রাধাকৃষ্ণকে পেতে পারি এবং রাধারানীর কৃপা আমরা অবশ্যই পেতে পারি। আজকে সাড়ে আটটা বেজে গেছে, আমরা এখন শেষ করি। হরে কৃষ্ণ। সবাই এখন একটু উঠে দাঁড়ান আর আচমন কাপে একটু হাতটা ধুয়ে নেন সবাই, আর ফুল নেন রাধারানীর চরণে সবাই একটু অঞ্জলি দিয়ে, হ্যাঁ, তারপরে আমরা চরণামৃত নিয়ে রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে এষ সচন্দন গন্ধ পুষ্প রাং রাধিকা ওই নমো নমঃ। ওম তপ্ত কাঞ্চন।
আরতির শেষে এখন কেক কাটা হচ্ছে। তারপর হচ্ছে দেখো রাধারানীর জন্য অনেকগুলো পিঠে বানিয়ে আনা হয়েছে, ভোগ লাগানো হয়েছে, কেকটা কাটা হয়ে গিয়েছে অলরেডি, তারপর ভোগও লাগানো হয়ে গেছে। এখন সবাই একে একে সবকিছু এখন নিয়ে যাচ্ছে অন্য একটা টেবিলে রাখতে। যারা যারা পুষ্পাঞ্জলি পায়নি, চরণামৃত পায়নি দিনে, তখন এখন তাদেরকে দেওয়া হচ্ছে চরণামৃত আর পুষ্পাঞ্জলিও দিয়েছে সবাইকে। যারা দুপুরে আসছে তারা দুপুরে নিয়ে নিয়েছে পুষ্পাঞ্জলি আর চরণামৃত, যারা এখন আসছে তারা এখন চরণামৃত আর পুষ্পাঞ্জলি নিচ্ছে।
জয় জয় রাধা রানী কি, রাধা রানীর আবির্ভাব স্থান রাবেল কি, গৌর প্রেমানন্দে।
এখন চলে আসলাম আমরা রাতের ভোগ প্রসাদ নেওয়ার জন্য। এখানে ভাত, ডাল, এখানে যে কাশ্মীরি এবং একটা কচুর তরকারি, কেননা রাধারানীর অনেক প্রিয়। আর এদিকে সেমাই রান্না করেছে, আর এদিকে টক রান্না করেছে। আজকে ব্লগটা এই পর্যন্ত। রাধা।